নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন susmita simple cooking channel. আজকের রেসিপি আমের মালপোয়া। এই আমের মালপোয়া খেতে অসাধারণ লাগে, বানাতেও খুব সহজ, অল্প উপকরণ দিয়ে বানানো যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা মিক্সিং বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি আম দিয়ে দেবো। আম আমি একখানা বড় সাইজের আম আটি বাদ দিয়ে খোসা বাদ দিয়ে যেটা হয়েছে সেটা নিয়ে নিয়েছি। ঢাকা বন্ধ করে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার ঢাকাটা খুলে দেখে নেব যে কোনো রকম গোটা দলা পেকে আছে কি না, দলা পেকে নেই। এবার যে বাটিতে আমি ব্যাটারটা রেডি করব সেই বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিলাম এক বাটি মাপ করে ময়দা, তার সাথে দিয়ে দিলাম হাফেরও হাফ সুজি। যতটা ময়দা নিয়েছি তার হাফেরও হাফ সুজি দিয়ে দিয়েছি। বেশি সুজি দিলে আবার অনেক সময় বড়া তেলে ছাড়লে ছড়িয়ে যাবে। আর যে আমটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই আমটা পুরোটা দিয়ে দিলাম। আর সেন্টের জন্য দিয়ে দিলাম মৌরি, তার সাথে দিয়ে দিলাম দুটো এলাচ, বীজটা নিয়ে নিয়েছি, খোসাটা নিয়ে নিই। এবার সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ব্যাটারটা রেডি করার জন্য লিকুইড দুধ দিয়ে আমি ব্যাটারটা রেডি করে নেব। প্রথমেই দুধটা দিয়ে দেব না, বুঝে বুঝে দুধটা দেব। প্রথমে বেশি বড় দিয়ে দিলে অনেক সময় পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। ব্যাটারটা খুব ঘন হবে না, আবার একদম পাতলা না। সুজি যেহেতু দুধে দিলে ফুলে যায় জল টাইপের জিনিস পেলে, ওর জন্য বুঝে বুঝেই দুধটা দিতে হবে। ঘুরিয়ে ঘুরিয়ে মাখা হয়ে গেছে। এবার সামান্য একটু নুন দিয়ে দিলাম। মিষ্টি জিনিসে নুন দিলে টেস্টটা খুব ভালো হয়। এক চিমটি মতন নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন ঘনত্বটা খুব ঘন না, আবার একদম পাতলা না। চাপা দিয়ে কুড়ি মিনিট মতন রেস্টে রেখে দেব। এবার একটা শিরা তৈরি করব। তার জন্য গ্যাসে আমি মানে বাটি বসিয়ে দিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিলাম এক বাটি মতন চিনি, তার সাথে দিয়ে দেবো দেড় বাটি মতন জল। শিরাটা একটা পাতলা শিরা তৈরি করব, খুব ঘন না আবার একদম জল টাইপের না। এবার চিনিটা যাতে গলে যায় সেই অবধি অপেক্ষা করব। চিনি জলের সাথে দেখুন ভালো করে গলে গেছে, ফুটতে আরম্ভ করে দিয়েছে। এবার দুটো এলাচ আমি মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেবো সামান্য একটু ফুড কালার। এটা অপশনাল, না দিলেও হয়, কিন্তু কালারটা দিলে দেখতে খুব ভালো হয়। এবার ভালো করে ফুটিয়ে নেব দু তিন মিনিট ধরে। ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার একটা চামচ দিয়ে দেখে নেব, হালকা একটু চিটচিটে ভাব এসছে, তার মানে এর থেকে আর ঘন করব না। শিরাটা রেডি হয়ে গেছে, নামিয়ে সাইডে রেখে দেব। নামিয়ে সাইডে রেখে দিয়েছি। এবার যে ব্যাটারটা আমি রেস্টে কুড়ি মিনিট রেখে দিয়েছিলাম, আবারও আমি একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব, যাতে যেহেতু রেস্টে রেখে দিয়েছিলাম সুজিটা অনেকটা ফুলে গেছে, দেখুন ঘনত্বটা এইরকম টাইপের হবে।
এবার আগে থেকে আমি কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি, কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তেল ভালো করে প্রথমে গরম হয়ে গেছে। এবার তাপটাকে আমি লো টু মিডিয়ামে দিয়ে দিয়েছি। এবার হাতা দিয়ে আস্তে আস্তে ব্যাটারটা দিয়ে দেব। খুব বড় মানে মালপোয়াটা খুব বড় করব না, আবার একদম ছোট না, মিডিয়াম টাইপের, যতটা ধরে ততটাই দেব। একবারে বেশি দিতে যাব না, অনেক সময় সুজি তো গায়ে লেগে গেলে আবার ছাড়বে না। চারটে মতন ধরেছে প্রথমে, চারটেই আমি প্রথমে ভেজে নেব। এবার একটা চামচের সাহায্যে আস্তে আস্তে মালপোয়ার ওপরে তেল দিয়ে দেব। প্রথমেই উল্টাতে যাব না, ভেঙে যেতে পারে। প্রথমে এক দু সেকেন্ড হতে দিতে হবে নিচটা যাতে ভালো করে হয়ে যায়। যেহেতু প্রথমে দিলে অনেক সময় কড়াইয়ের গায়ে সুজি ধরে যায়, ওর জন্য প্রথমে একটু টাইম দিতে হবে। এবার আস্তে আস্তে তেলটা দিলে ওপরটা ভালোভাবে হয়ে যায়। দেখুন আস্তে আস্তে সাইডটাও লালচে ভাব এসে গেছে। এবার আমি চামচ দিয়ে আস্তে করে উল্টে দেব। একটু কড়া করে ভাজলে রসে দিলে অনেকটা মচমচে হয়, খেতেও খুব ভালো লাগে। যেহেতু এখন প্রচুর আম পাওয়া যায়, আমের এই মালপোয়া খেতেও খুব ভালো হয়। সবগুলো মালপোয়া আমি উল্টে দিয়েছি। দেখুন উল্টে পাল্টে কালারটা লালচে ভাব এসে গেছে। এর থেকে আর বেশি আমি লাল করব না, এটা প্লেটের মধ্যে আমি তেল ঝরিয়ে তুলে নেব। তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আবারও আমি যে গোলাটা আছে সেটা একইভাবে দিয়ে দেব। দুটো দিয়ে দিয়েছি। এবার একইভাবে খুন্তি দিয়ে আস্তে আস্তে ওপরটা তেল দিয়ে দেব। একটু সময় ধরে ভাজলে মালপোয়াগুলো খুব ভালো হয়। উল্টে পাল্টে আমি লাল করে ভেজে নিয়েছি। এবার একইভাবে আমি তুলে নেব। আর যেগুলো আছে সেগুলো একইভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার যে শিরাটা আমি সাইডে রেখে দিয়েছিলাম, যেহেতু মালপোয়াগুলো গরম আছে, শিরার রসটাও হালকা গরম আছে, একইভাবে সবগুলো মালপোয়া আমি শিরার মধ্যে দিয়ে দেব।
এবার একটা চামচের সাহায্যে একটু উল্টে পাল্টে দেবো যাতে শিরাটার মধ্যে বড়াগুলো ডুবে থাকে। খুব বেশি সময় ধরে রাখবো না, দু তিন মিনিট মতন চাপা দিয়ে রেখে দেবো। তিন মিনিট পর ফিরে এসে শিরা থেকে তুলে পরিবেশন করে দেখাচ্ছি আজকে আমার মালপোয়া কেমন হয়েছে। এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।